রতনপুর ইউনিয়নবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানালেন কুয়েত প্রবাসী ওবায়দুল্লাহ আবিদ। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন আকাশ। দেশ ও প্রবাসে যারা আছেন সকলকে জানাই নবীনগর অনলাইন টিভির পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আসছে ঈদুল আজহা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার রতনপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ ও উপজেলাবাসীকে ঈদুল আজহার আগাম শুভেচ্ছা জানিয়েছেন নবীনগর উপজেলা আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের অর্থ বিষয়ক সম্পাদক ও ভিটি বিশারা মানুষ মানুষের জন্য প্রবাসী ফাউন্ডেশনের পরপর মনোনীত তিনবারের সফল সভাপতি কুয়েত প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং দানবীর জনাব ওবায়দুল্লাহ আবিদ। শ্রীকাইল সরকারি ডিগ্রি কলেজের সাবেক ছাত্রনেতা ও ভিটি বিশারা যাদব আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব ওবায়দুল্লাহ আবিদ এক শুভেচ্ছা বার্তায় বলেন, ঈদুল আজহা ত্যাগ, ধৈর্য, সহনশীলতা, সহমর্মিতা এবং ভালোবাসার দীক্ষা দেয়। ঈদ উপলক্ষে রতনপুর ইউনিয়ন সহ উপজেলার সর্বস্তরের জনগণকে ঈদের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তরুণ প্রজন্মের অহংকার ও গরিবের বন্ধু ওবায়দুল্লাহ আবিদ আরও বলেন, মহান ত্যাগের মহিমায় ভাস্বর এই দিনে বিশ্ব মুসলিম উম্মাহর সংহতি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও সমৃদ্ধি কামনা করছি। প্রতীকী পশু কোরবানির সাথে অন্তরের পশুত্বকেও কোরবানি দিতে শিক্ষা দেয় পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা আমাদের মাঝে প্রতি বছর ফিরে আসে ত্যাগ, ধৈর্য, সহনশীলতা, সহমর্মিতা এবং অন্যের প্রতি ভালোবাসার দীক্ষা দিতে। ঈদুল আজহার ত্যাগের মহান আদর্শ ও শিক্ষাকে চিন্তা ও কর্মে প্রতিফলিত করতে সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই। কল্যাণময় সমাজ গঠনে পরমত সহিষ্ণুতা, সাম্প্রতিক সম্প্রীতি, শান্তিপূর্ণ সহাবস্থান সহ মানবাধিকার সমুন্নত রাখতে ঈদুল আজহা অনুপ্রেরণা হয়ে আছে। আর্তমানবতার সেবায় নিবেদিত প্রাণ ওবায়দুল্লাহ আবিদ পরিশেষে সকলের সুস্থতা কামনা করে সবার কাছে দোয়া চান। যে কোনো নিউজ পেতে নবীনগর অনলাইন টিভির পাশেই থাকুন। রতনপুর ইউনিয়নবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানালেন কুয়েত প্রবাসী ওবায়দুল্লাহ আবিদ। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন আকাশ। দেশ ও প্রবাসে যারা আছেন সকলকে জানাই নবীনগর অনলাইন টিভির পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও।